নমস্কার, আমি সুজিত দত্ত। Print Kolkata তে আমরা প্রায় ভিডিও করি প্রিন্টিং এর উপরে কি করে একটা ব্যবসা করা যায়, বা প্রায় আমরা বলি যে বিনা ইনভেস্টমেন্টে কি করে ব্যবসা করা যায়। যখনই আমরা ব্যবসার কথা ভাবি আমাদের ম্যাক্সিমাম সময় মনে আসে যে ব্যবসা করব, অনেক টাকা পয়সার দরকার হবে। তো এমনও অনেক সময় আমি সবাইকে একটা কথা বলি যে ভাবুন তো, আপনি যদি চালের ব্যবসা করেন সব সময় কি আপনাকে ক্ষেত বা চাষ নিজেকেই করতে হবে, না সেটা বাজার থেকে কিনে এনেও করা যায়? তো যদি আপনার মনে হয় যে না, কিনে এনেও তো অনেকে চালের ব্যবসা করে, তাহলে সেরকমই এটাও আমরা ভাবতে পারি যে প্রিন্টিং ব্যবসাও এমন হতে পারে যে প্রোডাক্টগুলো আমরা কাস্টমারের থেকে অর্ডার নিচ্ছি বা আমরা যে প্রোডাক্টগুলো করানোর জন্য কাস্টমার আমাদের দিচ্ছে সেগুলো যে সবসময় আমাদের নিজেকে করতে হবে তা নয়, কিন্তু আমরা সেই রকম অর্ডার নিয়ে বাল্কে বা আমরা যখন কাজটা করব বিভিন্ন জায়গা থেকে আমরা টাই আপ করে নিতে পারি প্রিন্টিং এর কাজের উপরে, তারা তখন কম পয়সায় আমাদের সেগুলো সাপ্লাই করবে বা করে দেবে। তো এইরকম ভাবেই কিন্তু একটা ব্যবসার মডেল হতে পারে যে আমরা প্রিন্টিং এর উপরে নলেজ নিয়ে আমরা প্রিন্টিং এর ব্যবসা শুরু করতে পারি। আর এতে আমাকে কি করতে হবে, কাস্টমার থেকে অর্ডার নিতে হবে আমাদের আশেপাশে, অথবা আমরা Print Kolkata আপনাদের জন্য সেই কাজটাই করে দিতে পারি যে আপনি চাইলে আমাদের থেকেও প্রিন্ট করিয়ে নিতে পারেন এবং কম পয়সায় আমাদের থেকে প্রিন্ট করিয়ে নিয়ে আপনি মার্কেটে সাপ্লাই করতে পারেন। তো এইরকম যদি কোনো মডেল আপনি ভাবতে পারেন তাহলে কিন্তু একটা ব্যবসা আপনি বিনা ইনভেস্টমেন্টে করতে পারেন। আর তাদের জন্য আমরা এরকম একটা ছবি নিয়ে এসেছি যেটা খুব ট্রেন্ডিং মার্কেটে, মানে এত বড় বড় ছবি, হাই গ্লসি, লাইফ টাইম এইভাবে চকচক করতে থাকবে। আর এইটার এই যে সুন্দর ছবির কোয়ালিটিটা, মানে আপনার বা আপনার কাস্টমারের যার জন্যই এটা বানাবেন সে কিন্তু সারা জীবন এটাকে নিয়ে মনে রাখবে। তো এইরকম এই জিনিসটাকে বলে অ্যাক্রিলিক প্রিন্টিং। তো এরকম ছোট ছোট প্রিন্টিং হতে পারে, এত বড়, এর থেকেও বড় হতে পারে, যে কোনো সাইজের জন্য। তো আমাদের বলার কথা হচ্ছে আমাদের প্রিন্টিং এর উপরে প্রচুর প্রোডাক্ট আছে, তো আমরা যে কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারি। তো এখন যেহেতু এইটা আমাদের একটা ট্রেন্ডিং চলছে, সবাই চায় সুন্দর মুহূর্তগুলোকে এইভাবে ধরে রাখতে। আর এই রকম কাজ কিন্তু আপনি অর্ডার নিয়ে বিনা ইনভেস্টমেন্টে ব্যবসা শুরু করতে পারেন। শুধু এটা নয়, এটার সাথে সাথে আমরা screen printing, DTF printing, vinyl printing, sublimation printing এই সমস্ত কিছুর উপরে ট্রেনিং দিই। digital marketing প্লাস হচ্ছে ডিজাইনিং। এবার digital marketing একটা বিশাল বড় ইন্ডাস্ট্রি কিন্তু, যেখানে আপনি কি করতে পারেন, এই টাইপের ইন্ডাস্ট্রিরও যদি আপনি শিখতে পারেন সারা জীবন আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। আর এর জন্য চাই কি একটা ইন্টারনেট কানেকশন, আপনার কাছে মোবাইল অথবা ল্যাপটপ যেটাই থাকবে সেটার মাধ্যমে কিন্তু আপনি যেটা আছে সেটা দিয়েই ব্যবসা শুরু করতে পারবেন। আর এই digital marketing এ আপনি মাসে কয়েক লক্ষ টাকা ইনকাম করতে পারেন। কারণ কি, এখানে আপনি নিজের জন্য করছেন না, অন্যের ব্যবসা কি করে গ্রো করবে তাকে ব্যবসাতে হেল্প করছেন এবং সে আপনাকে তার পারিশ্রমিক দিচ্ছে। তো এই রকম ভাবে যদি কিছু আপনি জানতে বুঝতে চান, তো digital marketing সম্বন্ধেও যদি আইডিয়া থাকে বা আপনি করতে চান, নতুন কোনো কেরিয়ার ভাবছেন, তো সেই সমস্ত কিছুর জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে একবার আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এই ব্যাপারে যদি সত্যি আপনার আরো ইন্টারেস্ট থাকে তাহলে আপনি কমেন্টও করতে পারেন। এবং আমাদের খুব রিসেন্ট একটা ওয়ার্কশপ হচ্ছে, যেই ওয়ার্কশপ 3 ঘন্টার ওয়ার্কশপ, সেই ওয়ার্কশপে আপনি জানতে পারবেন কি করে এরকম টাইপের একটা ব্যবসা শিখে বুঝে আপনি আপনার ওখানে শুরু করতে পারেন। আর এর জন্য আমাদের যে ওয়ার্কশপের ফিজ সেটা হচ্ছে 499 টাকা, কিন্তু খুব সীমিত সংখ্যক সিটের জন্য, প্রথম কিছু সিটের জন্য আমরা ডিসকাউন্ট দিচ্ছি, যার জন্য মাত্র 199 টাকায় কিন্তু আপনি এরকম একটা ওয়ার্কশপ জয়েন করতে পারবেন। তো এরকম একটা ওয়ার্কশপ আপনি জয়েন করে কি জানতে পারবেন, কম পয়সা ইনভেস্ট করে বা বিনা ইনভেস্টমেন্টে কি করে আপনি প্রিন্টিং এর ব্যবসা করতে পারবেন, কি করে ডিজিটাল এজেন্সির মাধ্যমে বা ডিজিটালি নিজের কেরিয়ার তৈরি করতে পারবেন কম ইনভেস্টমেন্টে বা বিনা ইনভেস্টমেন্টে। আর এর সঙ্গে এই পুরো digital marketing এর মধ্যে আপনি জানতে পারবেন Facebook ad, Google ad, YouTube ad, SEO, এছাড়া ডিজিটালি কি করে বিজনেসকে গ্রো করা যায়। তো এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আমার প্রোগ্রামটা হচ্ছে। তো এখানে দু রকম লোক কিন্তু পার্টিসিপেট করতে পারবেন, যারা হচ্ছে একদম নতুন করে বিজনেসে আসতে চাইছেন বা কেরিয়ার খুঁজছেন যে কি করব কি করব, তারাও কিন্তু এখান থেকে জেনে বুঝে একটা শুরু করতে পারেন। আর দু নম্বর হচ্ছে তারা যাদের নিজস্ব কোনো ব্যবসা আছে, সেই ব্যবসার পাশাপাশি আপনি নতুন করে কিছু সাইড ইনকাম শুরু করতে চাইছেন অথবা নিজের ব্যবসাকেই গ্রো করতে চাইছেন, তাহলেও কিন্তু digital marketing আপনাকে হেল্প করতে পারে। কারণ ডিজিটাল ছাড়া 2025 সাল থেকে পরবর্তী সময় ডিজিটাল ছাড়া কোনো কিছুরই সেরকম কোনো অস্তিত্ব থাকবে না, ডিজিটাল মার্কেটিংই সব হয়ে উঠবে। এরকমই একটা বিষয় সম্বন্ধে জানতে কিন্তু আপনাকে অবশ্যই ওয়ার্কশপ জয়েন করতে হবে। সীমিত সিট থাকার জন্য এক্ষুনি নিজের সিটটি বুক করুন, দেরি হয়ে গেলে হতে পারে সেই সুযোগ আপনি হারিয়ে ফেলবেন। তো কবে হচ্ছে? 5th April 2025 সকাল 11টা থেকে দুপুর 2টো অবধি মোহিত মিত্র মঞ্চে হচ্ছে, দমদম স্টেশন থেকে কাছে। তো এক্ষুনি নিজের সিটটি বুক করে নিন, দেখা হবে মোহিত মিত্র মঞ্চে। আর এইটা যদি ভালো লাগে বা এরকম টাইপের প্রিন্টিং যদি আপনি করতে বা করাতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাহলে আজকের ভিডিওতে এই অবধি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।